বলেছো
না যাবো তো সর্দি লেগে গেছে।
পেঁয়াজটা বানাও তাড়াতাড়ি।
চোখ দিয়ে জল বেরোচ্ছে আমার।
হ্যালো বন্ধুরা, কোথায় সবাই তোমরা? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তেরে বিন मैं তো welcome.
রিকানেক্টিং দেখাচ্ছে। এবার আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে? তোমরা একটু প্লিজ কমেন্টে জানিয়ে দাও তো, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জলদি জলদি। কে কে আছো লাইভে কমেন্টে জানাও তো। সবাইকে মোস্ট welcome লাইভে। লাইক দেন, লাইক দেন। না, তুমি কোথা থেকে বলেছ বলছো? আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে বলছি। আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে? Thank you so much like করার জন্য। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা কমেন্টে একটু জানিয়ে দাও। সবাইকে মোস্ট welcome লাইভে। জলদি জলদি লাইভটাতে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও, লাইভটা জলদি জলদি শেয়ার করো। দিনাজপুর বাংলাদেশ থেকে। আচ্ছা, তুমি দিনাজপুর বাংলাদেশ থেকে। আচ্ছা, আমি দিনাজপুর ইন্ডিয়া থেকে।
নিয়ে থেকে কেন অত গলা তোলা অত ঝগড়া করবো কি কেন করছিস? ওই তুই কি অত
নেটের খুব প্রবলেম। হ্যাঁ, আমার নেটের খুব প্রবলেম, because হচ্ছে কারেন্ট চলে গেছে, আমার ওয়াইফাই চলে তো, আর মোবাইলে নেট দিয়ে আমি আমি লাইটটা অন করেছি আর কারেন্টও চলে গেছে। হ্যাঁ, এত চিৎকার কে করছে রে? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না?
ওইদিকে ওইদিকে ওইদিকে
এই ওদিক যা।
ওইদিকে ওইদিকে যা, ওইদিকে ওইদিকে যা। আমাদের ওই টিভি টিভি।
ও এই, তোর এত আনন্দ, তোর বড় ভাই এত আনন্দ তোর। দেখ কেমন বড় ভাই।
ওই যে ওই যে ওই যে লাইনে যেতে লাইনে।
বালুরঘাটের কোনটে বাড়ি? বালুরঘাটের হচ্ছে একটু ভিতরেই বাড়ি। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে? হ্যাঁ, তোমার ফোনের একটু হটস্পটটা অন করো তো, হটস্পট অন। হ্যালো শুভ। ইয়া
শুনছি কালার মারলে ও ঠেকনা না তো একবারে
মোর ডাউট, তুই কি আদৌ ছেলে মানুষ? আমাকে ধরো, সবাই চেক করবো ছেলে না মেয়ে। এত ঝগড়া করিস, ওকে বালুরঘাট নিয়ে যেত সেদিন। ওদিনকে আমি রূপসানাকে মিস করছিল বালুরঘাট। ছি, মানুষের নামে কি কথা কয় রে?
তোমার কথা মাসে তুমি এরকম নাম যেমন কবে তোমার সাথে কথা বলছি ওই খারাপ কথা শুনবি, মোর নাম কবে গেলে এরকম ব্যবসার কথা বলে খারাপ সুন্দর কথা আছে বেড়েছে না বলে
তুই মা
যুগের বলছি না না
না না, তুমি তরকারি বানাও তাড়াতাড়ি।
দম তাহলে বেড়ে মনে কথা কব না, এক কথা তুমি ভাবি আর কাজ আমি উঙ্গো শুনে মন না দম এত মোর
হ্যালো হাই,
কি আমি বাড়ি আমি আমি বাড়ি হ্যাঁ মাওটা কি বাপটা কি একলা রে জমির ভাগটা কি একলা কেন বাপ দৌড়াবি?
আস্তে করে বুঝে একটা কথা বলে ভালো করে কথা, আস্তে
এ জমির দলিল, ভোটার কার্ড, ভাতা, লক্ষ্মীর ভান্ডার, রেশন কার্ড, জমি বাপ ওরকে মাছ দুধ খাই, ওর তাহলে কুকুর দুধ খাইছে, আর বাপ তাহলে একলা মাছ দুধ খাইছে।
কাক কইছে কোন দিন তুই একলা এক ঝগড়া করতে এসেছিস, মোবাইল তো তোর নাই,
আমি ওটা কইছিলাম মুই ওই সঙ্গে সেখানে কবি সেখান তো কোনো কথা
ঝগড়া একলা করতে এসেছিস, মেয়ে মেয়ের থেকেই এসেছিস।
তোমাকে না বানাতে বললাম, তুমি ফালতু ইয়ে করছো কেন?
কি জল বেরোচ্ছে চোখ থেকে।
যাও।
তাহলে তো মোর জোড়া নিয়ে যে করে দেখি
পেঁয়াজ
হ্যাঁ
ও নিজে করছে আড়ি করতে নিয়ে তাহলে মাঝে
কাটো হয়েছে, পেঁয়াজ তিনটে পেঁয়াজ কাটছি।
যাও ইয়া, তিনটা না আরো করে যাও, হয় নাই
হ্যাঁ
থাক, পালঙ্গে থাক, খাতে হবে না তোমাকে। ডিম তালানো করে দিন, সয়াবিন তরকারি খাবি না, তাহলে ডিম তালানো করে দিচ্ছি, তাহলে পেস্ট বানাও।
তুই পেস্ট তুই বানা, আমি ডিম তেল আনবো।
আমি এখানে ইয়ে ইউটিউবে লাইভে লিখে দিলাম যে আমার বড় আমার কত help করে, আর নাটক তিনটে পেজ কাট হয়ে গেল।
হুম
যাও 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 তাড়াতাড়ি।
তুমি এক করো, আমি রান্না করে দিচ্ছি।
কি করো, দরকার নাই, তাহলে তো আমি নিজে রান্না করবো।
ওরে তো পেস্টটা কাটা তো দেখ,
তোমার ঘ্যাট ঘ্যাটে রান্না তাহলে কে খাবে?
যে ঝাল।
ঝাল ওটা বললাম যে একটা পেঁয়াজ বটির মধ্যে আগালে ফুটে দাও।
হ্যাঁ জাদুঘর।
যা যা যা।
নিয়ে কাম করছে।
দেওয়ার তোর।
কতদিন পর বাড়িতে আছে?
আর চার দিন।
Hello Milan, most welcome. চার দিনটাই গুনছি আমি, মনে হচ্ছে চার বছর বোধ হয় এটা।
হুম ঠিক আছে।
Thank you like করার জন্য। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে?
না না ক্যামেরা অর্থ নাই, যাচ্ছে মোটা তুই তো বড় ক্যামেরা নিতে হবে। অর্ধেক দেয় অর্ধেক।
ও আমার বরকে দেখবে? এই দেখো, এই দেখো, এই দেখো, হাই করে দাও তো একটু, হাই বলো। দেখো, আরে তাকাও না, হাই বলো, বলো না একটু হাই বলো তো, হাই বলো,
আর মাস দেখছে তোমাকে আইকে দিবি। বানান বলো,
বলো না, বলো না, বলো হাই,
বানান বলো, বানান বলো,
হাই কার হা হস্যই
উনত্রিশ তো হয় বলো।
হাই বলো, হাই নাও,
হুম হাই হাই বানান করতে পারো না।
হ্যাঁ বাইরে নাও, নাও,
লাইন এসে লাইন এসে
আসেনি একদম, নাও।
হাই
কেমন আছো বলো? ভালো আছি আমি, ভালো আছি, তুমি কেমন আছো?
পানি কমে গেছে।
বেলি ফুলের মালা পরি, এটা গানটা গাতে গাতে সাইলে পিন্দেছি কাল, কাকা ছবি তুলেছি কালকে, পিন্দেছি নু, কত পিন্দেছি নু?
কখন ছাড়লে কখন
আর ছবিটা দেখা দাও তাই।
এত ভালো মাছগুলো কেন শুটকি করে দিয়েছেন?
হ্যাঁ
ভালো মাছগুলো কেন শুটকি করে দিয়েছেন? বলছে পঞ্চমাস শুটকি।
কই সাইলের ছবিটা দেখাও তো, শুটকি পরা, শুটকি মাখায় কখন তুললাম? সকালে না রাত্রে?
টাইম থাকবে তো।
বেলি ফুলের মালা পরিয়ে ডেলিভারি বয়টা আসি গেছে।
ওই পিছন পিছন বেরো।
এগুলো এখানে রাখছো?
চারটে পঞ্চান্ন মিনিট
তো কালাগুলো কেন দিচ্ছে না?
হুম,
কালা কালাগুলো কি বেড়ে ছানা গেলেন?
কেন ছানা গরম ঠিক আনন্দময়।
কালাগুলো কালাগুলো সবগুলো যান টেস্ট দিয়ে
হুম, কাল্লা গলায় ঘাটি করবো, কল্লা দিয়ে পাগল,
ঘাঁটি নাই, ওটা কাল সানা করতে পারো, সানা সানা করতে পারো না।
ছানা সেই টেস্ট।
কাল্লা ছানা।
হুম, কালা ছানা সেই টেস্ট লাগে।
ওর থেকে ওই ওই ওটা
আর ভাজি
তাহলে হয়তো ইয়া করবো আমি, মিক্সার করবো আমি।
আলাদা হবে আর মাথাটা আলাদা হবে।
ভাজি আর এক করবে করতে হবে শিলটি শিলটি
কেন
মিক্সচার মিশিয়ে হতে
ধুলাই দেবে, ধুলাই দেবে।
এবার মিক্সার মিক্সার হবে না? হ্যাঁ তো ওটাই করবো আমি,
তাহলে কি হলো? ধনে আচার
তো ওটাই তো টেস্ট, ওটাই তো টেস্ট। কেন আদা রসুন টসুন সব কিছু একবার দিয়ে আর দিয়ে দিতে হবে একদম।
একই শিল্পিতে করতে হবে।
ইয়া মানুষ পটল ভাজা করে সানা করে না, ইয়ার মা ওই যে
হুম,
সিদ্ধ
কালকে দেখ গাল দিলে।
কেমন দাওয়া লাগিয়েছিলাম, কেমন দৌড়,
হ্যালো আনন্দ, মোস্ট welcome.
কি দেখলো না, যাও
এখন কাকাকে ডাক দিব,
দৌড় মারছি,
দৌড় মারছে এখানে ঢুকছিল।
দৌড় আর নাই। এখানে এখানে আমরা খাচ্ছিলাম না, আমি আর আয়ান।
তুই তোরা কি দেখছেন এখানে? যাও
যাও আমার সাথে কইছে না, না কেমন দৌড় আর নাই।
কে
এখন এটুকু না চলে আসবে কেন বুঝলো? বেটার বউ বেটা ধর ঝগড়া করছে না,
কখন
এখন রাত করি
রাত করি
তাহলে ঘুমাই যেন
তোরা ঘুমাই গেলেন।
না, ঘুমাই না, দাদা তো দাঁড়িয়েছে,
ওদের ঘরে তোরা আমার ঘরের ফ্যান চলে, তোরা কিছু শুনতে পারেন না।
দাদা দাঁড়িয়ে আছে তো আমার পরে ঘুমাইলো।
দাদা ছিল না তখন,
মোবাইল কে মোবাইল কে মোবাইল কে আসলো পরে,
হ্যাঁ দাদা ছিল, দাদা আসলা
দাদা ছিল না তখন, দাদা পরে আসছে।
পরে তাহলে আসলো না তো মোবাইল দেখছিলাম, তখন তো আমি ঘুমাইনি।
মালদা না আমার, কেন মালদা হবে? কালকে লাইভে আসুনি। ও রাত্রেবেলা লাইভে আসেনি কালকে।
ঝগড়া
কালকে ঝগড়া হয়েছে
কালকে রাত্রেবেলা হচ্ছে মানে একটা জায়গায় গেছিলাম তো,
কালকে রাত্রে ঝড় গেল।
না কালকে ওই যে ইয়াক দেখবো কেন, তখন ওটা আমার লাইভ খোলার টাইম খুলে নি। এটুকু না ওর থেকে আছে ঠিক আছে, ওদিকে আছে ঠিক আছে, এই ভিতরে ঢুকে যায় আসি। তাহলে
আমাদের কম
কত লাইন নাই কেন? আরে কিন্তু এটি এমসিকিউটা ফেলে দিছে, ঘর দূর লেগেছে ভিতর থেকে এমসিকিউটা ফেলে দিছে এটি। আচ্ছা লাইন নাই না কি বল তোমার বাড়ি?
কি আমার সাথে কইছেন, যাও।
যাও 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 যাও।
কি তোমার কান্দে পাবে না?
আর কি জানি কি জানি মন মন কাঁদতেছে কাঁদতেছে কি হয়েছে তোরা চলে চলো।
আর শোন, আর আওলাতে ফের কিছু কেন ভাই? আর বউ আর কেন হারা হারাও গেলেন, আর আওলাদ মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেলটা ছাড়লে ওটা খালি থাকতে চলে গেল মোটরসাইকেল নিয়ে।
আমরা আসো না
কোথায় মা মানুষের মেয়ে মানুষের ইয়ে ঝগড়া কি শুনবো, ওই জন্য পালালে। শোন, কলা তরকারিতে ইয়া শীতলের তরকারি খেলে দিল। প্রথমে কলি কলা তরকারি, বুঝলে কলা তরকারি এরকম হয়নি, কলা তরকারি তুই তো করবি না, তুই তো করছে নি খাই নিলি। পরে তখন ওটা কলা তরকারি ছিল, কারণ আমি তো প্রথমে বললামই, কিন্তু কলা তরকারি হ্যাঁ খাবো না খাবো না কলা তরকারি, বোধ আরে শীতল এটা কলা তরকারি নয়, এগুলো কিভাবে শাক দিতে হয়, ওরকম করে কিভাবে শাক দিচ্ছে মিশাল হয়। আর লাইট আর খেলেছো তো, আর লাইটটা তো নাই, লাইট অফ করা আছে, আর আন্দাজ ওই ঘরটা খেলেছো আর মোবাইল দেখছো, আর খেলে যাচ্ছ কিন্তু হ্যাঁ, আর ফট করে লাইনটা চলে এসেছে। আমাকে হ্যাঁ এখন যদি কলা কোথায় মাঝে খাবি না, লাইটটা অফ করে দিচ্ছু, লাইট অফ করে দিয়ে খেলে দিল।
মুখ কোন খিদে লাগছে
মিলন মোস্ট welcome. এই মিলন কি হয়েছে, দাঁত খেটকার মতো করছো কেন? আনন্দ হ্যালো, লাইভটা অফ করে সারাদিন বসে বসে কথা বলো।
আমার বাবার কি করে
লাইভ চলছে।
শুনে পাইনি আসতে গেছি।
শোন, ছবিটা আচ্ছা, ও আমার হচ্ছে ইয়ে নেই তো, নেট নেই সেই জন্য।
পড়লি পড়লি
আমার ফের এক কথা কি, তোমার ইয়েটা হটস্পট অন করো তো, এরপর রিচার্জ নেই। কি হয়েছে, আমার হটস্পট অন করবো বলছে হয়, আমার না রিচার্জটা শেষ। ছবিটা আবছা আসছে কেন,
কেমন ছুড়িয়ে
তোমারটা নিয়ে তোর কাম করছি।
এত দয়া লাগছে করে দিয়ে যাই নিজে, ওটা ওর দায়িত্ব আজ থেকে তরকারি রান্দা, ওই আন্দম ভাত, ওই আন্দম তরকারি। দেখো দেওয়ার, তুই উঠ দেওয়ার।
ঝগড়া লাগলে কার দোষ বেশি পাবেন?
কোনটি
সর্ব মানে লিটনের মা ঝগড়া শুনবেন, কার দোষ বেশি পাবেন?
শাশুড়টার, শাশুড়টার দোষ মুখ লাগছে, কারণ শোন,
তারপরে কি বার শুনলেন? তাহলে তাহলে কি বার শুনলেন?
তোমার বাড়ি কি মালদা? হ্যাঁ আমার বাড়ি মালদা, মালদা তপন আমার বাড়ি।
ওর সাথেই ভালো লাগে, ওর সাথেই ভালো লাগে। এই না খারাপ
অনেক তো ভালোবাসি
না
আর বিয়ে তাই গেছেন,
গেছিলেন।
আর বিয়ের সঙ্গে গেছেন জানে গেছেন
পিয়া টিয়া কার বিয়াত গেছেন? বর্ডার।
গেছেন।
আজকে কেন লাইনটা যে মরছে কেন?
হ্যাঁ।
এবার ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আজকে একটা ভিডিও করতে এতক্ষণ টাইম লেগে গেল।
না দেখি।
ওটা মনে হয় মুছিস না, এটা বারান্দাটা
লাইন আইছে দেখো।
হ্যাঁ।
তুমি তো কান্দো।
থাক, পরে খুললাম লাইভ, এখন লাইন না আসলে হবে না।